দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় আপডেট, রবিবার থেকেই বঙ্গজুড়ে শুরু হয়ে যাবে বৃষ্টিপাত। সোমবার থেকেই এই বৃষ্টিপাত সমগ্র বাংলা জুড়ে বিস্তার লাভ করবে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই আগামী বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে বারোটি জেলার ক্ষেত্রে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের সাথেই পাঁচটি জেলায় রয়েছে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলায় তাপমাত্রার পারদ এক ধাক্কায় দশ ডিগ্রি পর্যন্ত নিচে নেমে আসবে, ফলে তাপপ্রবাহ থেকে স্বস্তি পাবে বঙ্গের মানুষেরা। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার ঠিক কোন কোন জেলাগুলিতে আগামী কতদিন পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বিশেষ করে কোন কোন জেলায় কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত নিয়ে জেলাভিত্তিক কি কি গুরুত্বপূর্ণ তথ্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো সঠিক খবর আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক, আজ থেকেই বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। মেঘ বৃষ্টির দেখা মিলবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও। রবিবার থেকেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ সোমবার থেকে বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামীকাল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস। আবহাওয়াবিদরা জানিয়েছেন এই বৃষ্টিপাত আজ থেকে আগামী তিন চার দিন পর্যন্ত স্থায়ী থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে সবথেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে বান্দরবন, টেকনাফ, নোয়াখালী, কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, পাবনা, খুলনা, নেত্রকোনা, ঢাকা, বরিশাল, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার ও হবিগঞ্জে আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বুধবার ও বৃহস্পতিবারে এইসব অঞ্চলে থাকছে তুমুল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা। তাই আপনারা এইসব অঞ্চলে যারা যারা রয়েছেন সকলেই সতর্ক থাকবেন।